গাজীপুর সাংবাদিক পরিষদের প্রধান উপদেষ্টা, দৈনিক বাংলা ভূমির বিশেষ প্রতিনিধি, লেখক, সাংবাদিক জনাব শাহান সাহাবুদ্দিন ভাইকে প্রতিবাদ জানানোর জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ যে সময় আমরা দাঁড়িয়েছি, আজকে যেভাবে বৃষ্টির ধারা অবিরত ঝরেছে, মনে হয়েছে গতকাল আমাদের ভাই, আমাদের সহতীর্থ, আমাদের সহযোদ্ধা, আজকের আমাদের প্রতিদিনের কাগজের গাজীপুরের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে যেভাবে নির্মমভাবে চাপাতি দিয়ে, রামদা দিয়ে কুপিয়ে চান্দনা চৌরাস্তার মতো জনারণ্যে এবং কেন্দ্রে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, মনে হয়েছে আজকের এই যে অবিরত বৃষ্টি ঝরেছে সকাল থেকে, যেন মনে হচ্ছে তার এই নৃশংস প্রতিবাদের সন্ত্রাসের বিরুদ্ধে সুখ প্রকাশ করছে আমাদের প্রকৃতিও। প্রিয় বন্ধুরা, আপনারা খেয়াল করলে দেখবেন এই হত্যাকাণ্ড শুধু আজকের নতুন ঘটনা নয়। সাংবাদিকদের উপর তখনই হত্যাকাণ্ড চাপানো হয়েছে যখন যে সরকার ক্ষমতায় এসেছে, বারবার আমাদের মিডিয়ার স্বাধীনতার কথা বলা হলেও এবং আমাদের বাক স্বাধীনতার কথা বলা হলেও, যখন যে সরকার ক্ষমতায় এসেছে, সেটা হোক স্বৈরাচার সরকার, সেটা হোক ফ্যাসিস্ট সরকার, অথবা সেটা হোক অন্য কোনো সরকার, আমরা দেখেছি স্বাধীনতার পর থেকে কিভাবে আমাদের কণ্ঠ রুদ্ধ করতে চেয়েছে, কিভাবে আমাদের বিবেককে থামিয়ে দিতে চেয়েছে, কিভাবে আমার শক্তিশালী কলমকে বারবার রক্তাক্ত করতে চেয়েছে। এবং এ দিয়ে এই প্রমাণ হয় কাগজে পত্রে আমাদের স্বাধীনতা থাকলেও, এমনকি এখন যে অন্তর্বর্তীকালীন সরকার বারবার বলে আসছেন যে আমাদের মিডিয়ার স্বাধীনতা আছে, সাংবাদিকদের স্বাধীনতা আছে এবং আমরা দুহাত খুলে লিখতে পারি, কিন্তু আমি দেখলাম যে এটা আসলে তত্ত্বগত দিক দিয়ে আমাদের স্বাধীনতা আছে, কাগজে পত্রে আমাদের স্বাধীনতা আছে, নথিতে আমাদের স্বাধীনতা আছে, বাস্তবে আদতে আমাদের কোনো স্বাধীনতা নেই। আপনারাও যদি ফ্যাসিস্ট সরকারের মতো আচরণ করেন, আপনারা যদি স্বৈর শাসকের মতো আচরণ করেন, আপনারা যদি কোনো মিডিয়া, কোনো হাউস, কোনো সাংবাদিক যদি আপনাদের অন্যায় অসত্যের বিরুদ্ধে, অশুভের বিরুদ্ধে কলম ধরে কথায় কথায় যদি আপনারা কোনো টেলিভিশন বন্ধ করে দেন, কোনো দৈনিক বন্ধ করে দেন, কোন নিউজ পোর্টাল বন্ধ করে দেন, কোনো হাউসকে বন্ধ করে দেন, এবং মেহেদী হাসান সবুজ আমাদের গাজীপুর সাংবাদিক পরিষদের সাধারণ সম্পাদক, তার মতো সাংবাদিককে অপহরণ করে নিয়ে যান এবং কথায় কথায় আমাদের সাহসী অসম প্রতিবাদর সাহসী সাংবাদিক মুজাহিদকে ওই যে দৈরা দৈরা জবাই করা আমরা শ্রীপুরে দেখলাম, কথায় কথায় আপনারা নৃশংসভাবে যেভাবে জয় উল্লাস করে, নৃশংসভাবে উল্লাস করে আমাদের হত্যা করার হুমকি দেন এবং আমাদেরকে হত্যাও করতে চান, তার মানে এটাই প্রমাণ হয় আপনারা স্বৈর শাসনকে পদাঙ্ক অনুসরণ যেমন করে থাকেন, আপনারা ফ্যাসিস্টকে যেমন অনুসরণ করে থাকেন, একই সঙ্গে রাষ্ট্রযন্ত্র এই ধরনের সন্ত্রাসীদেরকে আমি মনে করি এক ধরনের পৃষ্ঠপোষকতা দিয়ে থাকেন। নয়তো 1992 সন থেকে আজকে 2025, এই 33 বছরের ইতিহাসে আমাদের জার্নালিস্ট প্রোটেক্ট যে অ্যাসোসিয়েশন আছে এবং তাদের তথ্য অনুযায়ী এই পর্যন্ত সাগর রুনির পরিসংখ্যানকে যদি ধরি 35 জন সাংবাদিককে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আপনারা কি ভুলে গেছেন যশোরের জনকণ্ঠের বিখ্যাত সাংবাদিক শামসুর রহমানের কথা? তিনি অন্যায়ের বিরুদ্ধে লিখতেন, লুটেরাদের বিরুদ্ধে লিখতেন এবং মাদক সাম্রাজ্যের বিরুদ্ধে লিখলেন এবং আন্তঃমহাদেশীয় যত চোরা কারবারি আছে, দস্যু আছে, ভূমিদস্যু আছে, লুটেরা আছে, তাদের বিরুদ্ধে লিখতেন এবং প্রকাশ্য দিবালোকে যশোরে তার যে অফিস আছে সেই অফিসে এসপি অফিসের সামনে প্রকাশ্যে তাকে হত্যা করা হয়েছে 2000 সালের 16 জুলাই। এবং আমরা দেখেছি প্রকাশ্যভাবে সাংবাদিক বেলালকে হত্যা করা হয়েছে, মানিক চন্দ্র সাহাকে হত্যা করা হয়েছে এবং আমরা আরো দেখেছি যে সাগর রুনির হত্যার আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। আমরা ধরে নিয়েছিলাম যেখানে আওয়ামী রেজিম ইচ্ছে করে এই হত্যা উদ্ঘাটন করা আড়াল করেছে, এই ইউনূস সরকার শাসন আমলে এসে অন্তত এই হত্যার সুষ্ঠু এবং বস্তুনিষ্ঠ তদন্ত সাপেক্ষে আলোর মুখ দেবে, দেখবে কারা হত্যা করে তাদেরকে খুঁজে বের করা হবে। কিন্তু বন্ধুরা, আমরা দেখলাম যে আমাদের জন্য টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, শুধু দীর্ঘশ্বাস, শুধু হতাশা এবং ক্রমাগত এই বেদনার ভার বাড়ছে। এবং আমি মনে করি এখানে রাষ্ট্রযন্ত্রের যেমন ব্যর্থতা আছে, তেমন আমাদেরকেও ব্যর্থতা আছে। এই অর্থে যে আমাদের ব্যর্থতা আছে, আমাদের মধ্যে এখনো ওই অর্থে ঐক্য তৈরি হয় নাই। আমরা এক ভাই আরেক ভাইয়ের বিরুদ্ধে কাদা কাদ ছোড়াছুড়ি করি, ফলে কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, কখনো এরশাদ সরকার, যখন যেভাবে পারে টার্গেট করে আমাদের মতো স্পষ্টভাষী সাংবাদিকদেরকে। যে যার মতো ভূমি দস্যুপনা, যে যার মতো চোরা কারবারি, যে যার মতো মাদক কারবারি, সব ওপেন এবং নিরাপদে নিশ্চিন্তে তারা করে যেতে পারবে এবং ইয়াবা সাম্রাজ্যের বিপুল সাম্রাজ্য এই দেশে প্রতিষ্ঠা করতে পারবে এবং এই দেশের যুব সমাজকে ধ্বংস করতে পারবে। ফলে টার্গেট হচ্ছে ঘুরে ঘুরে এই যে আমাদের তুহিন ভাইকে গতকালকে চান্দনা চৌরাস্তার মধ্যে তাকে হত্যা করা হলো, সেখানে এত জনারণ্যের ভিড়ে কেন তাকে হত্যা করা হয়েছে? কারণ সে বিকালে চাঁদাবাজির প্রতিবাদ করেছিল, সে লাইভ প্রচার করেছিল, একজন নারীকে দৌড়াচ্ছিল নৃশংস সন্ত্রাসীরা, সেটার প্রতিবাদ করে সে ক্যামেরা বন্দি করেছিল। এই ক্যামেরা বন্দি করা, এই প্রতিবাদ করা, এই জুলুম নৃশংস সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই করায় তার কাল হয়েছে। তাহলে কি আমি ধরে নিতে চাই, আমরা যখন যে সরকার আসবে তিনি চমৎকার শাসন ব্যবস্থায় আছেন, যখন যে সরকার ক্ষমতায় থাকবে তার মতো সুন্দর এবং গণতান্ত্রিক সুশাসক আর হয় না। এবং যখন যে সরকার ক্ষমতায় আসবে তার বন্দনা গাইতে গাইতে আমরা বলবো তিনি চমৎকার দেশপ্রেমিক, তিনি যখন ক্ষমতায় আছেন তখন আমার দেশ উদ্ভট উঠের পিঠে না, তখন আমার দেশ শান্তিতে ভরে গেছে, নিরাপদে অভয়ারণ্যে এবং সবাই নিশ্চিন্তে ঘুমাচ্ছে এবং এই দেশে লুটতরাজ হয় না, এই দেশে মাদক হয় না, এই দেশে ইয়াবা কারবারি হয় না, এই দেশে মানব পাচার হয় না, এভাবে এই দেশে লুটের জন্য মানুষকে হত্যা করা হয় না। তাহলে আমরা এখন তো এটাই লিখবো।
যে সরকার এতই ভালো আছেন, এত ভালো দেশ চালাচ্ছেন যে আমরা এখন থেকে তাদের বন্দনা গীতি রচনা করব, তাদের জন্য কবিতা লিখব, অথবা আমরা লেখালেখি বন্ধ করে দেব, অথবা এই দেশে আর সংবাদপত্রের কোনো দরকার নাই। আর যদি সংবাদপত্রকে যদি গণতন্ত্রের জন্য রক্ষা কবচ বলা হয়, যদি সংবাদপত্রকে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলা হয়, যদি সাংবাদিকদের বলা হয় এবং বলা হয় শাসকরা কখনো কখনো যখন ঘুমিয়ে থাকেন তখনও সাংবাদিকরা জেগে থাকেন, সংবেদনশীল হৃদয় জেগে থাকেন, যদি বলা হয় আমরা রাষ্ট্রের তৃতীয় চোখ, আমরা রাষ্ট্রের ষষ্ঠ ইন্দ্রিয়, তাহলে আমি বলবো আসাদুজ্জামান তুহিনকে যেভাবে চাপাতি দিয়ে, রামদা দিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, অতীতে যেমন শামসুর রহমানকে হত্যা করা হয়েছে, মানিকচন্দ্র সাহাকে হত্যা করা হয়েছে, সাগর রুনিকে হত্যা করা হয়েছে, আমরা বলবো এই হত্যার ধারাবাহিকতা, এই হত্যার ঢেউ সারা বাংলায় ছড়িয়ে পড়ার আগে অপরাধীদেরকে, সন্ত্রাসীদেরকে যেন আপনারা আর নিরাপদ রুটম্যাপ না করে দেন, আর যেন পৃষ্ঠপোষকতা না করে দেন, তার জন্য সিসি ফুটেজ আছে, ভিডিও ফুটেজ আছে। আপনারা অবিলম্বে এই শাহিন খান বলবে যে বাসন থানার যে ওসি, তার ব্যর্থতা এখানে আছে, এবং আমি বলবো আপনারা অবিলম্বে এই সন্ত্রাসীদেরকে, খুনিদেরকে, এই দুর্বৃত্তদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুন। যতদিন পর্যন্ত উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা না হবে, যতক্ষণ পর্যন্ত শুধু আইওয়াস দায় ছাড়া গ্রেপ্তার করে আবার জামিন দেওয়া হয়ে যাবে, ততদিন পর্যন্ত রাষ্ট্রের এই চতুর্থ স্তম্ভ, রাষ্ট্রের এই তৃতীয় চোখ, রাষ্ট্রের এই ষষ্ঠ ইন্দ্রিয় সাংবাদিক সমাজ নিরাপদ নয়। আমি আমার বন্ধু, আমার সহযোদ্ধা, আমার সহকর্মী আসাদুজ্জামান তুহিনের এই যে হত্যা নৃশংস প্রতিবাদ জানিয়ে দ্রুতই শাস্তির দাবি জানিয়ে এখানেই প্রতিবাদ এবং ধিক্কার এবং ঘৃণা জানিয়ে আমি গাজীপুর জেলা প্রশাসন এবং সিভিল প্রশাসনকে বলবো দ্রুতই খুনিদেরকে শাস্তির আওতায় আনুন, অন্যথায় আমরা বৃহত্তর গণ আন্দোলনে ডাক দিব। এই আন্দোলনে সাংবাদিকদের পাশাপাশি জনতা ও রাজপথে হাজার হাজার মানুষের মিছিলের ঢেউ ছড়িয়ে পড়বে সারা বাংলায়। এই কথা বলে এবং এই নৃশংস হত্যার প্রতিবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। সাংবাদিক সমাজ নিরাপদের অভয়ারণ্য বাংলাদেশ হোক এবং বাংলাদেশ চিরজীবী হোক, এবং যারা অংশগ্রহণ করেছেন সবাইকে, আমার সহযোদ্ধা সাংবাদিক বন্ধুদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।